বলি, তারপরে ব্যাখ্যা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আদমের ছেলে মেয়ে শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পৃথিবীর আসমানে, যেটা যে আসমান আমরা দেখতে পাচ্ছি, এই আসমানে রাতের তিন ভাগের যখন দুই ভাগ শেষ হয়ে যায়, এক ভাগ যখন বাকি থাকে, তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। এই আসমান যেটা দেখতে পাচ্ছি আমরা, আল্লাহ নবী বলছেন রাতের যখন তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। নেমে এসে আদমের ছেলে মেয়েকে ডাক দিয়ে বলেন, ইয়াকুলু মাইয়াদুনি, হে আদমের ছেলে মেয়ে, তোমরা আমার কাছে কিছু কি চাইবে? ফাস্তাজিবলাহু, আমি তোমাদেরকে তাই দিয়ে দেব। আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে পারেন না? বুখারী মুসলিম। আল্লাহ নবী বলছেন, আদমের ছেলে মেয়ে, আল্লাহ রাতের বেলা ফজরের ঠিক পূর্বে, ফজরের কিছুক্ষণ আগে যখন রাত শেষ হবে, এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে নেমে এসে সারা পৃথিবীর আদমের ছেলে মেয়েকে ডাক দিয়ে বলেন, মাইয়াদুনি, হে আদমের ছেলে মেয়ে, তোমরা কি আমার কাছে কিছু চাও? আমাকে কি ডাকো? আমি তোমাদের ডাকে সাড়া দেবো। ফাস্তাজিবলাহু, যে যা চাইবে আমি আল্লাহ তাকে তাই দিয়ে দেবো, যে যা চাইবে আমি আল্লাহ তাকে তাই দিয়ে দেবো। এরপরে আবারও বলছেন, ও মাইয়াস আলুনি, কে আমার কাছে কিছু ভিক্ষা চাই, কে আমার কাছে কিছু ভিক্ষা চাই, যে যা ভিক্ষা চাইবে আমি তাকে তাই দিয়ে তাই দিয়ে দেবো। আদমের ছেলে মেয়ে, তোমাদের ব্যবসায় বরকত হচ্ছে না তো? একবার আল্লাহকে রাতের বেলা উঠে গিয়ে বলো, আল্লাহ আমার ব্যবসা অতীব সুন্দর চলছিল গো, হঠাৎ আমার ব্যবসা মার খেয়ে গেল, আমার ব্যবসা আর চলে না। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, আল্লাহ তুমি বড় ক্ষমাবান, আল্লাহ তুমি আমার ব্যবসায় বারাকা দান করো, বরকত দান করো। আল্লাহ নবী বলছেন, আদমের ছেলে মেয়ে রাতের বেলায় একবার যদি উঠে বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেন। আল্লাহু আকবার। ওয়া মাইয়াস্তাগফিরুনি, হে আদমের ছেলে মেয়ে, তোমরা যারা আমার কাছে ভিক্ষা চাও রাতের বেলায়, ক্ষমা ভিক্ষা, অনেক পাপ হয়ে গেছে, আর কি আল্লাহ ক্ষমা করবে? আমার আপনার ধারণা এত পাপ করেছি আল্লাহ হয়তো ক্ষমা করবেন না। তাদের উদ্দেশ্য আল্লাহ বলছেন, আদমের ছেলে মেয়ে, পাপ জমিন পরিপূর্ণ পাপ করেছো, পাপ করতে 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 আসমান পরিপূর্ণ পাপ হয়ে গেছে। এই পাপ এত পাপ যে পা রাখার জায়গা নেই, শুধু পাপ আর পাপ, শুধু পাপ আর পাপ, সারা পৃথিবী সম পরিমাণ পাপ করেছেন। এতগুলা পাপ করে রাতের বেলায় উঠে আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান, আল্লাহ তুমি তো দয়াশীলের দয়াশীল, তুমি ক্ষমাশীলের ক্ষমাশীল, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আগফির লাহুম, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন।
আল্লাহু আকবার। কত বড় পাপী আপনি, আল্লাহর পরোয়া নেই। আপনি কত বড় পাপী, কত বড় সুদখোর, আল্লাহর দেখার কোনো পরোয়া নেই। কত বড় হারামখোর, আল্লাহর আপনার কোনো আল্লাহর দেখার কোনো নেই। আল্লাহ বলছেন একবার চাক আমার কাছে কেউ, শুধু আমার ভিক্ষা চাক আমার কাছে, আমি তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবো। বুখারী মুসলিম। কে রাতের বেলায় উঠে, কে ডাকে আল্লাহকে? আল্লাহকে কে ডাকতে পারে রাতের বেলায়? এমনিতেই তো জোহর আসরে ডাকতে পারেন না, রাতের বেলায় কিভাবে ডাকবেন, তাই না? এমনিতেই তো জোহর আসরে ডাকা হয় না, শুক্রবারের দিন সলাত আদায় করা লাগবে, তবুও শেষ কাতারে। লজ্জা হয় না? খারাপ লাগে না? একটু তো লজ্জা থাকা উচিত, হায়া থাকা উচিত, ইতস্তবোধ থাকা উচিত। শুক্রবারের দিন অন্তত আগে গিয়ে বসি ফার্স্ট কাতারে, তবুও শেষ কাতারে। যখন জুমার সলাত এই খুতবা শেষ হবে, এমত অবস্থায় মানুষ আসবে। লজ্জা লাগে না কেন? হায়া থাকা তো উচিত বলেছি। শতদিন বক্তব্যের মাঝে বলা আছে যে আপনার লজ্জা নেই, আপনি কেন মসজিদ আসছেন গো? আল্লাহ বলছেন রাতের বেলায় কেউ আমাকে ডাকো, আমি তোমার সব পাপ ক্ষমা করে দেবো। তুমি কত বড় পাপী, আমি আল্লাহ পরোয়া করি না। তুমি যতই বড় সুদখোর হও, যত বড় গাঁজাখোর হও, যতই বড় হিরণখোর হও না কেন, একবার আমাকে বলো, আল্লাহ তুমি তো দয়াশীল আল্লাহ, না বুঝে পাপ করে ফেলেছি, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো বলেছো, তোমার নবী তো বলেছে যে যে যা পাপ করুক একবার ভিক্ষা চাইলে আমি ক্ষমা করে দেবো। আল্লাহ এই আশা নিয়ে রাতের বেলায় উঠেছি, আল্লাহ অতএব তুমি আমাকে ক্ষমা করো। এই বাক্য বলে একবার চোখ দিয়ে পানি বের করেন, দেখেন পাপ ক্ষমা হয় কিনা। একবার চোখ দিয়ে পানি বের করেন না, দেখেন অন্তরটা কত শান্তি পাই। কেঁদেছেন কোনোদিন আল্লাহর সামনে? অভিযোগ, বাপ মা জমি জায়গায় দুই ভাই আছে, আপনারা তো দুই ভাইয়ের এক ভাইকে সব জমি জায়গা দিয়ে দিয়েছে, তখন শুধু অভিযোগ, শুধু চোখের পানি থামে না, আর শুধু কান্নাকাটি আর কান্নাকাটি। আর এতগুলা পাপ করেছেন, একবার আল্লাহর কাছে এসে কাঁদতে পারেন না? চোখ দিয়ে পানি বের করে দেখেন অন্তর কত প্রশান্তি পাই, শান্তি পাই। কথা বোঝাতে পারি না মনে হয়। একবার চোখ দিয়ে পানি বের করে দেখেন কত অন্তরটা ঠান্ডা হয়, মনে করবেন যে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, অন্তর প্রশান্ত হয়ে যাবে, শান্তি হয়ে যাবে অন্তর। তো আল্লাহ নবী বলছেন যে কেউ যদি এতগুলা পাপ করে, পাপ করার পর একবার আমাকে বলে আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ নবী বলছেন তাকে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। অত্র বুখারী মুসলিম মিশকাতের হাদিসের বিবরণ দ্বারা আমি আপনাকে বোঝাতে চাইছি, যতই পাপী হন না কেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে দিন রাত। তো আল্লাহ কোরআন মাজিদের মধ্যে এই বাক্য হুবা হুব বলছে, তোমরা আমার ক্ষমার দিকে দৌড়ে আসো, তোমরা আমার ক্ষমার দিকে দৌড়ে আসো। আর একটা কত সুন্দর মজা।